হায় রে ভালোবাসা মায়া মমতা প্রেম প্রীতি আমাদের আপনজন, আমরা বুঝলাম না তোর মতি গতি রীতিনীতি, একে একে মরে গেল সব প্রিয়জন। আমরা আমিও চলে যাব কোন দিন জানি না কখন। মৃত মারা যাওয়া হারানো প্রিয়জনদের সাথে হয়তো আর কোনো দিন দেখা হবে না, হবে না মিলন। হায় রে ভালোবাসা মায়া মমতা প্রেম প্রীতি আমাদের আপনজন, বুঝলাম না তোর রীতিনীতি মতি গতি, তুমি মরণ একে একে নিয়া গেলা আমাদের বাবা মা ও সব আপনজন। আমরা আমিও চলে যাব কোন দিন কখন জানি না কখন। মৃত হারানো প্রিয়জনদের সাথে আর হবে না দেখা, হবে না মিলন। পিরিতি পিরিতি তুমি যে এত নিষ্ঠুর আগে নাহি জানি। ও বন্ধু প্রিয়জনদের সাথে আর আমাদের হবে না মিলন। হায় রে ভালোবাসা মায়া মমতা প্রেম প্রীতি প্রীতি।